পূর্ব বর্ধমানের পূর্বস্থলী এক নম্বর ব্লকের নসরতপুর পঞ্চায়েতের অন্তর্গত নিংড়ায় প্রতি বছরই শ্যামা মায়ের পুজোকে কেন্দ্র করে দেখা যায় এক বিরল সম্প্রীতির ছবি। এবছরও তার ব্যতিক্রম হয়নি। পবিত্র আজান উচ্চারণ করলেন মুসলিম সম্প্রদায়ের এক মৌলবী, আর সেই আজানের সুরে শুরু হলো হিন্দুদের শ্যামা কালী পুজো। শুধু আজান নয়, মৌলবীর হাতেই পুজোর প্রথম হরিলুটের বাতাসা বিলি, যা নিংড়ার প্রাচীন ঐতিহ্যের অপরিহার্য অংশ। স্থানীয় প্রবীণদের কথা জানা যায়, প্রায় আড়াইশো বছর আগে এলাকায় ভয়াবহ কলেরার মহামারী দেখা দিয়েছিল। তখন জাতি ধর্ম নির্বিশেষে গ্রামের মানুষ একত্রিত হয়ে দেবীর শরণাপন্ন হন। সেই সময় থেকেই পুজো শুরু করা হয় মুসলিম সম্প্রদায়ের আজানের মধ্যে দিয়ে। বিশ্বাস ছিল সাম্প্রদায়িক বিভাজন ভুলে মিলেমিশে করা এই প্রার্থনায় মহামারীর হাত থেকে রক্ষা করবে। আজও সেই ঐতিহ্য অটুট। এবছরও পুজো প্রাঙ্গণে প্রথমে মৌলবী আজান দেন, এরপর তিনি ভক্তদের হাতে তুলে দেন প্রাচীন রীতির হরিলুটের বাতাসা। সেখান থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয় মাতৃ আরাধনা। পুজোস্থলের পরিবেশে তখন মিলে মিশে একাকার হয়ে যায় ধূপধুনোর গন্ধ আর আজানের পবিত্র সুর, যা এক অনন্য বার্তা দেয় মানবিকতা ও ভ্রাতৃত্বের। এই পুজোর আরেক বিশেষ দিক হলো, উদ্যোক্তারা আজও পুজোর আগে মুসলিম বাড়িগুলি থেকে সংগ্রহ করে চাল ভিক্ষা। সেই চাল বিক্রি করে কেনা হয় হরিলুটের বাতাসা, গুড়, পাটালি ও অন্যান্য সামগ্রী। তাই পুজোর প্রথম প্রণামী ভক্তদের হাতে তুলে দেওয়ার দায়িত্ব থাকে মুসলিম সম্প্রদায়েরই। স্থানীয়রা বলেন, এটা শুধু রীতি নয়, আমাদের মিলেমিশে থাকার প্রতীক।
আজান দিয়ে অনুষ্ঠান শুরু হলো। তো এটা দীর্ঘ আড়াইশো বছরের একটা অনুষ্ঠান।
হুম হুম
তো আমরা হিন্দু মুসলমান পাশাপাশি গ্রামে বাস করি।
হুম
তো এটা ভ্রাতৃত্ববোধ বজায় রাখার জন্য আমরা আজান দিতে এসেছি এখানে আমি।
হুম।
যাই হোক, অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে।
এটা কোন জায়গা?
এটা নিংড়া
এই এই আচ্ছা।
নসরতপুর পঞ্চায়েতের অধীনে নিংড়া, গ্রামের নাম নিংড়া।
পুজোর পুরোহিত বলেন, একসময় এই এলাকায় কলেরার প্রকোপ ভয়াবহ ছিল। দুর্দিনে হিন্দু মুসলিম সবাই এক হয়ে মা ওলা দেবীর পুজো করেছিলেন। সেই বন্ধন আজও টিকে আছে।
এই পুজো মা রক্ষাকালী পুজো আড়াইশো বৎসর যাবৎ এখানে অনুষ্ঠিত হচ্ছে।
একটা জিনিস দেখলাম, একজন মৌলবী এসে আজান দিয়ে পুজো শুরু হলো, কি বলবেন?
এটা আমাদের পরম্পরায় হয়ে আসছে, এটা দীর্ঘকাল থেকে হয়ে আসছে।
হ্যাঁ।
যখন আমাদের পুজোর প্রারম্ভিক সময়, সেই সময়টা প্রচণ্ডভাবে কলেরার, হ্যাঁ কলেরা মহামারীর উৎপত্তি হয়েছিল গ্রামে।
হুম হুম হুম
তো সেই কলেরা থেকে মুক্ত হওয়ার জন্য, কলেরা থেকে রেহাই পাওয়ার জন্য এখানে আমরা সবাই মিলে সমবেত হয়ে হিন্দু মুসলমান সমবেতভাবে এই মা রক্ষাকালী পুজো আমরা করেছি।
হ্যাঁ।
পুজোকে কেন্দ্র করে বিভিন্ন এলাকা থেকে মানুষ ভিড় জমায় নিংড়ায়। সকলের মুখে একটাই কথা, এটাই বাংলার আসল ঐতিহ্য, এটাই আমাদের গর্ব। সাংবাদিকদের ক্যামেরায় ধরা পড়েছে সেখানকার মানুষে মানুষের বন্ধুত্ব, শান্তি ও সম্প্রীতির এক অনন্য ছবি।
এই সম্বন্ধে পুজো আমাদের সকালে ঠাকুর আসে, ঠাকুরের মাপ হচ্ছে পাঁচ পোয়া।
হুম হুম
আর এই ঠাকুরটা আমরা শ্যামা কালীও বলি, রক্ষা কালীও বলি, মানে যে যেটা ভালোবাসে।
হুম
এইভাবে আমাদের এই পুজোটা চলছে। অতএব এই পুজোটা আমাদের হিন্দু মুসলমানের মধ্যে একটা জড়িত আছে।
হুম আচ্ছা।
আমরা উনি নিজেও আছে কাছে মুসলমানের ছেলে, ওনাদের গ্রামে আমরা গোলাবিবির নাম করে ভিক্ষা করে আনি।
হুম আচ্ছা।
সেই ভিক্ষার চালটা আমরা এসে যে মিষ্টির দোকানদাররা আসে ওদের কাছে প্যাটালি বাতাসা গজা যাই থাকুক, আমরা ওই চালটা ওখানে বিক্রি করি, আমরা কেউ পেটে খাই না। ওইটা আমরা আমাদের বাড়াইতলায় ওই মুসলমানের ছেলে উনি ওটা আগে বাটাটা দেয়, ওনার মন্ত্রপুত করে ওনার ধর্মীয় মতে উনি দেয়।
হুম।
তারপর উনি দুমুঠো ছিটানোর পর ওই মিঠুইটা আমাদের বাড়াই ঘরে দিয়ে ওর সঙ্গে আমাদেরও যে মিঠুই থাকে একসঙ্গে পাইল করে আমরা সবাই হরিণর ছিটুই। আর সেখান থেকে আমরা সবাই আনন্দ করি। তারপর যখন মাল ফুরিয়ে যায়, কেউ লজেন ছিটোচ্ছে, কে কী ছিটোচ্ছে সে আর দেখার দরকার থাকে না।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।